পাহাড় জমায় ফেলেছি। রব্বুল আলামিন, একটি নেশায় পাগল হয়ে আজ এখানে মানুষগুলো ছুটে এসেছে। দেখো আল্লাহ, তুমি তাকায়া আমরা কিসের জন্য হাজির হয়েছি তোমার জানা আছে। এই অনুষ্ঠানকে ঘিরে আলোচনা, তাসবিহ, তাহলিল, দুরূদ, সালাম ও কিয়াম যা কিছু হলো মেহেরবানি করে কবুল মঞ্জুর করে নাও।
আমিন।
আল্লাহ সবটুকুন হাদিয়া করে কুল কায়নাতের নবী রাহমাতুল লিল আলামিন সাইয়্যিদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে মদিনাত শরীফে পৌঁছায়া দিন।
আল্লাহুম্মা আমিন।
নবী আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুসলমান নর নারীরা দুনিয়া থেকে বিদায় হয়ে কবরের দেশে ঘুমিয়ে আছে, আল্লাহ তাদের সকলের রুহের সওয়াব হাদিয়া পৌঁছায়া দিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমাদের আসাতিজায়ে কিরাম, আউলিয়ায়ে কিরাম, আমরা যারা হাত তুলেছি এই মজলিসে অনেক এতিম আছে, যারা মা হারিয়ে ফেলেছে, বাবা হারিয়ে ফেলেছে, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, যারা যাদেরকে হারায়া এতিম হয়ে আজ তোমার দরবারে হাত পেতেছি, আমাদের সকল কবরবাসী আত্মীয় স্বজনদের রুহের সওয়াব পৌঁছায়া দাও। আল্লাহ, দেখেছি আমরা মোবাইলে মরহুম নাসিমউদ্দিন আকন তার ইন্তেকালে তার কর্মীরা কি পরিমাণ কেঁদেছে। মা মারা গেলে সন্তান যতটা না কাঁদে, বাবা মারা গেলে সন্তান যতটা না কাঁদে, তার কর্মীরা দেশ বিদেশে থেকে হাজার হাজার লাখ মানুষগুলো কিরকম করে কেঁদেছে। রব্বুল আলামিন, তুমি সকলের চোখের পানিকে কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
আল্লাহ, হাজার হাজার লাখ লাখ মানুষ যার জন্য কাঁদে, আল্লাহ তাদের চোখের পানিগুলোকে মঞ্জুর করে তার কবরে এর সবটুকুন হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, বিশেষ করে আমরা যখনই তার কাছে ছুটে যেতাম, আলেমদেরকে এত সম্মান করত, পাশে বসাতো, কথা বলতো, মনে হয় তার স্বপ্নের সুখ এই রাজাপুর কাঠালিয়াবাসী সামান্য ভোগ করে না এমন মানুষ নেই। সকলের এমন প্রিয় মানুষটিকে আজ আমরা হারায় ফেললাম। প্রত্যেকটা মানুষের চোখে পানি, তুমি তাকায় দেখো আল্লাহ। মানুষ ভাবে নাই এই জায়গায় আজ নাসিম আকনের সংগ্রামী বক্তব্যের কথা ছিল।